বন্ধুরা, আজকে কোথায় মেঘলা আকাশ থাকবে একটু দেখা যাক। আপাতত দেখাচ্ছে যে কিন্তু পশ্চিমবঙ্গের এখানে কিন্তু মেঘলা আকাশ রয়েছে, দক্ষিণবঙ্গে কলকাতার এখানে বৃষ্টিপাত হচ্ছে এখন। আজকে বৃষ্টিপাত হয়েছে কলকাতার এখানে, আজকে সারাদিন কিন্তু বৃষ্টিপাত হয়েছে কলকাতার দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে আজকে তেমন বৃষ্টিপাত হয় নাই, বৃষ্টিপাত হওয়ার কথা ছিল কিন্তু মালদা জেলায় হয়েছে। মালদা জেলা, তারপর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলা। উত্তরবঙ্গের বাকি জেলায় কিন্তু বৃষ্টিপাতের তেমন প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না। এবং একটা খবর দিচ্ছি যে আগামীকাল রবিবার খালি একটা বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ নিয়ে বৃষ্টিপাত হবে, বজ্রসহ, ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হবে। তারপরে কিন্তু সোমবার থেকে কিন্তু আবার পরিষ্কার আকাশ থাকবে, কিন্তু সোমবার থেকে পরিষ্কার আকাশ। খালি আগামীকাল কিন্তু বৃষ্টি হলে হতে পারে উত্তরবঙ্গে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে। কলকাতা, তারপর হচ্ছে মালদা, তারপরে উত্তরবঙ্গের হচ্ছে মালদা জেলায় হতে পারে বৃষ্টিপাত, বীরভূম জেলা, তারপরে মুর্শিদাবাদ জেলা, এখানে বৃষ্টিপাত হবে আগামীকাল। এবং উত্তরবঙ্গে আগামীকাল দার্জিলিং জেলায় বৃষ্টিপাত হবে, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলায় বৃষ্টিপাত হতে পারে। তারপরে বাংলাদেশেও বৃষ্টিপাত হবে প্রচণ্ড, দেখা যাচ্ছে বরিশাল বিভাগে কিন্তু বৃষ্টিপাত হবে, খুলনা বিভাগেও বৃষ্টিপাত হবে, ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হবে। ঢাকাতেও কিন্তু বৃষ্টিপাত হবে কালকে, ব্যাপক বজ্রপাত হবে। কিন্তু বাংলাদেশের দিকে বৃষ্টিটা এগোবে ক্রমশ, পশ্চিমবঙ্গে তেমন বৃষ্টিপাত হবে না, বাংলাদেশের এখানে বৃষ্টিপাত হবে। তারপরে এরকম বৃষ্টিপাত চলবে আগামীকাল, কিন্তু সোমবার থেকে পরিষ্কার আকাশ হয়ে যাবে। সোমবার থেকে পরিষ্কার আকাশ, মঙ্গলবার থেকে আবার তাপমাত্রা বাড়া শুরু করে দিবে, তাপমাত্রা বৃদ্ধি পাবে, দিনের তাপমাত্রাটা বৃদ্ধি পেয়ে যাবে মঙ্গলবার মানে পঁচিশে মার্চের পর থেকে তাপমাত্রা কিন্তু মানে একবারে কিন্তু বেড়ে হয়ে যাবে হচ্ছে দক্ষিণবঙ্গের দেখি কলকাতা এখানে বত্রিশ হয়ে যাবে, যা কিন্তু আগামীকাল রবিবার দিন অর্থাৎ তেইশে মার্চে দেখাচ্ছে সাতাশ ডিগ্রি, অর্থাৎ কিন্তু সাতাশ ডিগ্রি থেকে কিন্তু বত্রিশ ডিগ্রি, অর্থাৎ তাপমাত্রা কিন্তু বাড়বে। সাতাশ ডিগ্রি, সাতাশ তারিখেও কিন্তু তাপমাত্রা বেড়ে কিন্তু ছত্রিশ ডিগ্রি উঠবে কলকাতা। তার আঠাশ তারিখে সেটা আরও বৃদ্ধি পেয়ে সাঁইত্রিশ ডিগ্রি। এবং মালদা জেলায় কিন্তু তাপমাত্রা একটু বেশি থাকবে, উত্তরবঙ্গ কিন্তু তাপমাত্রা বাড়বে। আগামী মঙ্গলবার থেকে তাপমাত্রা বাড়া শুরু করে দিবে। তারপরে উনতিরিশ মার্চের পর অর্থাৎ এপ্রিল মাসে কিন্তু তাপমাত্রা এটা কিন্তু এক্সট্রিম পর্যায়ে চলে যাবে এপ্রিল মাসের পর থেকে, অর্থাৎ হিট ওয়েভ যাকে বলা হয়, হিট ওয়েভ কিন্তু হতে পারে, যাকে আমরা লু বলি বাংলাতে, এই হিট ওয়েভ কিন্তু দেখা যাবে। অর্থাৎ পাঁচ তারিখে কিন্তু হিট ওয়েভ দেখাচ্ছে, অর্থাৎ চল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা উঠে যাবে কিন্তু। আপাতত এই হচ্ছে আবহাওয়ার সামগ্রিক পরিস্থিতি।